হর হর মহাদেব, আদেশ জয় মা মহাকালী। কালকে আটই নভেম্বর মঙ্গল বৃশ্চিক রাশিতে এতদিন ছিল নিজের রাশিতে, কিন্তু সে দগ্ধ অবস্থায় ছিল। কালকে চলে যাবে ধনু রাশিতে। ধনু রাশিতে গিয়েও দগ্ধ থাকবে, কিন্তু তা সত্ত্বেও বৃহস্পতি যেহেতু বক্র অবস্থায় মিথুন রাশিতে রয়ে গেছে এবং বৃহস্পতি মঙ্গল সমসপ্তমে দৃষ্টি বিনিময় করবেন এবং পিতা পুত্রের দৃষ্টি বিনিময়ে একটা শুভ যোগের সৃষ্টি হবে এবং এই শুভ যোগটা কোন কোন রাশির ক্ষেত্রে লাগু হবে সেটা আমি বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে মেষ লগ্ন মেষ রাশি যাদের, কর্কট লগ্ন কর্কট রাশি যাদের, সিংহ লগ্ন সিংহ রাশি যাদের, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি যাদের, ধনুর লগ্ন ধনু রাশি যাদের এবং মীন লগ্ন মীন রাশি যাদের। এই কটা রাশির জাতক জাতিকারা কিন্তু খুব শুভ ফল পাবে। দেখুন, মেষের ক্ষেত্রে হচ্ছে নবম স্থানে মঙ্গল যাচ্ছে, লগ্নপতি এবং ষষ্ঠপতি ভাগ্যের দ্বার খুলবে। আর মিথুনের এই কর্কটের জন্য হচ্ছে আপনার তার পঞ্চম স্থানে মঙ্গল যাচ্ছে, ষষ্ঠ স্থানে মঙ্গল যাচ্ছে, ষষ্ঠ স্থানে শত্রু হন্তা করবে। আচ্ছা, এবং কাজকর্মের এনার্জি ফিরে পাবেন। আচ্ছা, এরপরে হচ্ছে বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক লগ্নে তো সোনাপে সোহাগা, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, কারণ তার দ্বিতীয় মঙ্গল থাকে। একটু মুখের ভাষাটা একটু গন্ডগোল করবে, কড়া ভাষা হয়ে যাবে, কিন্তু সেখানে মঙ্গল যেহেতু বৃহস্পতির দৃষ্টি হয়ে আছে সেহেতু শুভ ফল দেবে আপনাদের। আর আর একটা হচ্ছে যে সেটা হচ্ছে ধনুর রাশি ধনুর লগ্ন। ধনুর রাশি ধনুর লগ্নের হচ্ছে আপনারা যদি কম্পিটিটিভ কোনো এক্সামিনেশন দিতে যান না, কোনো বাইরে কিছু কোনো উচ্চ বিদ্যার জন্য কম্পিটিটিভ কম্পিটিটিভ এক্সামিনেশনে পুরো কিন্তু আপনাদের জয়লাভ হবে। আর আর একটা রাশি আমি বললাম যেটা মীন রাশি মীন লগ্ন। দেখুন, মীন লগ্ন মীন রাশি মানে মীন রাশি বেসিক্যালি সাড়ে সাতি চলছে, কিন্তু সাড়ে সাতি চলা সত্ত্বেও ঠিক আছে মীন রাশির যে পজিশনে মঙ্গল রয়ে গেল সেই পজিশনে অর্থাৎ মীন রাশির দশম ক্ষেত্রে মঙ্গল রয়ে গেল। দশমে মঙ্গল কর্ম চাঞ্চল্য বৃদ্ধি করা এবং কর্মের কাজকর্মের সফলতা লাভ করা, এবং যেহেতু লগ্নপতি বৃহস্পতি তার দৃষ্টি বিনিময় আছে এবং বৃহস্পতি মঙ্গলের গুরুমঙ্গল যোগ এবং গুরুমঙ্গল যোগের জন্য কিন্তু মীন লগ্ন মীন রাশি কিন্তু অতিরিক্ত শুভ ফল হবে। কিন্তু কার কি দশা যাচ্ছে সেইটার উপরে কিন্তু নির্ভর করেই ফলটা তারতম্য ঘটবে। হরিওম তৎসৎ।